বন্ধুরা, সংসারে কিছু প্রয়োজনীয় জানা অজানা কিচেন tips and tricks নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করবো এই ভিডিওটি যদি তোমরা ফলো করে কিচেনের কাজগুলো করো বা তোমাদের সংসারের কাজগুলো করো, দেখবে তোমাদের সংসারের কাজগুলো কিন্তু অনেকটাই দ্রুত হয়ে যাবে। আমরা অনেক গৃহিণীরা আছি কিন্তু সংসারে কাজ করতে করতে কিন্তু নিজেদের জন্য একটু সময় পাই না। তো বন্ধুরা, এই ছোটো ছোটো টিপসগুলো যদি মেনে আমরা সংসারে কাজগুলো করি, দেখবে কাজগুলো কতটা সহজে হয়ে যাচ্ছে। তো চলো আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে সেটাই শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস, দেখো লেবু কিন্তু আমরা কম বেশি সবাই খেয়ে থাকি। আর লেবুটা কিন্তু আমরা অনেকেই আছি যারা কিন্তু ভাতের সঙ্গে খেতেও কিন্তু খুবই পছন্দ করি লেবুর রসটা। তো অনেক সময় দেখা যায় আমরা যখন লেবুটা কেটে থাকি তখন কিন্তু লেবুতে ঠিকঠাক মতো কিন্তু রসটা হয় না। তো বন্ধুরা, আমরা এই লেবু থেকে কিভাবে খুবই সহজে রস বের করতে পারবো তারই কিন্তু একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কি করতে হবে, দেখো এখানে আমি একটা বাটিতে কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি। যে এরকম জল নিতে হবে লেবুটা যাতে তোমার জলের ভিতরে তলিয়ে যায় সেরকম পরিমাণে কিন্তু জল নেবে। আর নিয়ে নেবে সামান্য পরিমাণে একটুখানি লবণ। তো এইভাবে যদি তোমরা একটু লবণ আর হচ্ছে এইভাবে জলের ভিতরে যদি লেবুটাকে তোমরা 15 থেকে 20 মিনিটের মতো যদি রেখে দিতে পারো, তারপরে যদি তোমরা এইভাবে লেবুটাকে কেটে থাকো, দেখবে যে তোমাদের লেবুতে কিন্তু ইজিভাবে রসটা চলে আসবে। কারণ অনেক সময় দেখা যায় দোকানে কিন্তু আমাদের যে আজকে লেবুটা গাছ থেকে ছেঁড়া হয়েছে এরকম লেবু কিন্তু বাজারে কিনতে কিন্তু খুবই কম পাওয়া যায়। কারণ বন্ধুরা, দোকানে কিন্তু অনেক দিন পর্যন্তই কিন্তু লেবুটা থাকে, যে কারণে কিন্তু লেবুর রসটা থাকে যেটা সেটা কিন্তু একেবারে শুকিয়ে যায়। তো অনেকে আমরা কিন্তু চিন্তা করি যে লেবুতে একেবারে রস নেই, তো তোমরা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করে দেখতে পারো, দেখবে কিছুটা হলেও উপকার পাবে। তো তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা গৃহিণীরা কিন্তু প্রতিদিনই সংসারে নানান ধরনের তরি তরকারি কেটে থাকি, ছুরি বটির কাজ কিন্তু করে থাকি। অনেক সময় যদি আমাদের ভুলবশত দেখো হাতটা যদি এভাবে কেটে যেয়ে থাকে তখন কিন্তু হাত থেকে রক্ত বেরোয় বা হাতে কিন্তু জ্বালা পোড়া করে। আর প্রত্যেকটা গৃহিণী কিন্তু তাদের তো কাজ করতেই হবে, তো সেই ক্ষেত্রে যদি হাতে জ্বালা পোড়া করে তো সেটা কিন্তু খুবই একটা যন্ত্রণাদায়ক ব্যাপার হয়। তো বন্ধুরা, তোমরা কিন্তু একটা কাজ করতে পারো। দেখো তোমাদের ঘরে যদি এরকম সাদা টুথপেস্ট থাকে, এরকম যেখানে কেটে গিয়েছে সেখানে দেখো ঠিক এইভাবে যদি একটুখানি টুথপেস্ট তোমরা লাগিয়ে নিতে পারো, দেখবে যে কোনো রকম জ্বালা পোড়া বা হচ্ছে যদি রক্ত বের হয় সেটাও কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে। আর দেখবে তোমাদের হাতটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু ঠান্ডাও লাগবে। তো সেই ক্ষেত্রে তোমাদের হাতের জ্বালা পোড়াটা কিন্তু একেবারেই থাকবে না। আর খুবই দ্রুত বন্ধুরা এই টুথপেস্ট দেওয়ার কারণে কিন্তু তোমাদের হাতটা একেবারে তাড়াতাড়ি কিন্তু ভালো হয়ে যাবে। তো আশা করব আমার এই টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকার আসবে। চলে এলাম পরবর্তী টিপসে।
এবারে টিপস হবে দেখো, আমরা কিন্তু কম বেশি সবাই কিন্তু কই মাছ খেয়ে থাকি। আবার অনেকে আছে কিন্তু যারা কিন্তু কই মাছটা খেতে একেবারে পছন্দ করে না, কারণ কই মাছটা থেকে কিন্তু খুবই বাজে একটা গন্ধ বের হয়, আর যদি সেটা হয়ে থাকে চাষের কই। তো বন্ধুরা, আমার এই কইগুলো কিন্তু চাষের কই না, এগুলো কিন্তু একেবারে দেশি কই। তো তোমরা যদি চাষের কই খেয়ে থাকো তো কিভাবে তোমরা এই চাষের কইয়ের থেকে এরকম গন্ধটা দূর করতে পারবে সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, প্রথমে কিন্তু মাছটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে দিয়ে দেবে এরকম কিছুটা পরিমাণে লবণ। বেশ কিছুটা পরিমাণে লবণ দেওয়ার পরে তোমরা এরকম লেবুর রস দিয়ে দেবে। তো এবার এটাকে ভালো করে দেখো মেখে নেবে। তো আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরেও যখন আমি এইভাবে লবণটা দিচ্ছি বা লেবুটা দিচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যে ভালো করে পরিষ্কার করে ধোয়ার পরেও দেখবে কতটা ময়লা এই মাছ থেকে কিন্তু বের হবে। বন্ধুরা, যারাই চাষের কইটা খেতে চায় না শুধুমাত্র গন্ধ হওয়ার কারণে, তো এইভাবে লেবু আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে কচলে ধুয়ে নিলে কিন্তু কোনোভাবে গন্ধ থাকবে না। আশা করব টিপসটি তোমাদের একটু হলেও উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে শাক নিয়ে। দেখো, আমরা কিন্তু অনেকেই আছে যারা কিন্তু শাকসবজি খেতে খুবই পছন্দ করে থাকি। তো এইভাবে কিন্তু অনেকেই আছে যারা কিন্তু তরি তরকারি কেটে গুছিয়ে রাখতে কিন্তু খুবই ভালোবাসে। কিন্তু হয় কি যে শাক মানে যে কোনো সবজি কিন্তু তোমার বেশি দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে না, কারণ সেটা কিন্তু একেবারে শুকিয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু ফ্রিজেও যদি সবজিটা রেখে দিই তাহলে কিন্তু মানে ফ্রিজেও কিন্তু সবজিটা অনেক সময় কিন্তু শুকিয়ে যায়। কিন্তু আমি এখন তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা সবজিটা ফ্রিজে রেখে দিলে কোনোভাবে কিন্তু সবজিটা বা যে কোনো শাক পাতাই কিন্তু কোনোভাবে চুপসে যাবে না বা নষ্ট হয়ে যাবে না, সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা কি দেখো, এখানে কিন্তু আমি পরিষ্কার মতো একটা পলি ব্যাগ নিয়ে নিয়েছি। এবার এটার ভিতরে দেখো আমি কিন্তু শাকগুলোকে দিয়ে দেব। আর সবসময় চেষ্টা করবে যে শাকগুলো যখন তাজা থাকবে বা টাটকা থাকবে তখন যদি তোমরা শাকটাকে কেটে বেছে তারপরে যদি রাখতে পারো সেটা কিন্তু সবথেকে বেশি ভালো হবে। আর যে কোনো জিনিস গুছিয়ে যদি আমরা ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু আমাদের যে কোনো রান্না করার সময়ও কিন্তু সময়টা অনেকটা কম হয়, আর প্রত্যেকটা গৃহিণী কিন্তু যে কোনো কাজই কিন্তু ঝটপট করে করে নিতে পারে। তো এখানে দেখো আমি কিন্তু শাকগুলোকে একেবারে কিন্তু পলিব্যাগের ভিতরে রেখে দিয়েছি। আর এবার এটাকে কি করব দেখো, প্রথম কিন্তু এই পলিব্যাগটাকে ভালো করে হচ্ছে তোমার গিটটা দিয়ে দিতে হবে। তো গিটটা দেওয়ার পরে কিন্তু এটাকে আমি নর্মাল টেম্পারেচারে কিন্তু ফ্রিজের ভিতরে রেখে দেব। তো এটা যদি আমি নর্মাল টেম্পারেচারে ফ্রিজের ভিতরে রেখে দিই, দেখবে যে এই শাকটা কিন্তু তুমি 15 দিন এক মাস পর্যন্ত কিন্তু ফ্রিজে খুব ভালোভাবে কিন্তু রেখে দিতে পারবে। যখন প্রয়োজন হবে তখন কিন্তু বের করে নিতে পারবে। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যখন তোমরা পলিব্যাগটা এইভাবে আর কি বেঁধে রাখবে যেন কোনোভাবে পলিব্যাগের ভেতরে যেন কোনো রকম হাওয়া না থাকে। তো এরকম একটা কাঁটা চামচের সাহায্যে তোমরা কিন্তু খুব ভালো করে দেখো এইভাবে ছিদ্র করে দেবে, তাহলে কিন্তু তোমাদের পলিব্যাগ থেকে হাওয়াটা কিন্তু একেবারে বের হয়ে যাবে। আর এইভাবে তারপরে তোমরা নর্মাল টেম্পারেচারে ফ্রিজের ভিতরে রেখে দিতে পারো। আশা করবো এই টিপসটাও তোমাদের একটু হলেও উপকার আসবে। চলে এলাম পরবর্তী টিপসে।
বন্ধুরা, এখন তো শীতের সময়, অনেক আগে থেকেই কিন্তু নতুন আলু বের হয়ে গিয়েছে, আর আমরা কিন্তু অনেকেই এখন নতুন আলু খেতে কিন্তু খুবই পছন্দ করি, আর প্রত্যেক বাড়িতেই কিন্তু এখন নতুন আলুটাই থাকে। তো অনেকেই দেখা যায় যে নতুন আলুর খোসাটা কিন্তু ঠিকঠাক মতো ছাড়াতে পারে না। অনেকেই আছে যে নতুন আলুর খোসাটাও কিন্তু পুরনো আলুর খোসার মতোই কিন্তু ছাড়িয়ে থাকে। সেহেতু কি হয়, আমাদের কিন্তু অনেকটা অপচয় হয়, কারণ পুরনো আলুর খোসাটা কিন্তু আমরা ফেলে দিতে পারি যে কোনো প্লারের সাহায্যে, কিন্তু নতুন আলুর খোসাটা যখন আমরা ফেলে দিতে যাব তখন কিন্তু অনেকটা আলুর অপচয় হয়। তো সেই ক্ষেত্রে তোমরা নতুন আলুর খোসা কিভাবে খুবই দ্রুত ফেলে দিতে পারবে সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। তো এখানে দেখো আমি কিন্তু একটা চা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো আমাদের প্রায় প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম চা ছাঁকনি থেকে থাকে। তো সেরকম একটা চা ছাঁকনি তোমরা এরকম নিয়ে নেবে। যে কোনো ছাঁকনি হলেই কিন্তু হবে, সেটা প্লাস্টিক হোক বা এরকম হচ্ছে তোমার স্টিলের হোক, যে কোনো ছাঁকনি কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। তারপরে তোমরা এরকম ছাঁকনির যে পিছনের দিকটা আছে সেই পেছনের দিকটা দিয়ে দেখো এইভাবে জাস্ট একটু করে ঘষা দেবে, দেখবে যে একেবারে কিন্তু আলুর খোসাটা উঠে যাবে। তো দেখো কতটা ইজিভাবে কিন্তু করে নিতে পারছি। আর এটা কিন্তু আমি যে কোনো পিলারের সাহায্যে যখন আমি আলুর খোসাটা ছাড়াতাম, দেখতে যে অনেকটা আলু কিন্তু তোমার এই খোসার সঙ্গে উঠে আসতো। আর সেটাতে কি হতো, আমাদের কিন্তু অনেকটা অপচয় হতো বা কাজটা করতে কিন্তু আমাদের অনেকটা দেরি হতো। আমরা যখন ছুরি দিয়ে আলুর খোসাটা ফেলতে যাব আমাদের কিন্তু হাত কাটারও কিন্তু অনেকটা ভয় থাকতো। তো এখানে দেখা যাচ্ছে দেখো আমি ইজিভাবেই কিন্তু করে নিতে পারছি, কোনো রকম হাত কাটার ভয় নেই, কোনোভাবেই কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আর কতটা সুন্দরভাবে দেখো আমার আলুর খোসাটা কিন্তু একেবারে উঠে যাচ্ছে। আর এইভাবে কিন্তু খুব দ্রুতই কিন্তু তোমরা আলুর খোসাটা ছাড়িয়ে নিতে পারবে। আর বন্ধুরা, এর আগেও কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম যে নতুন আলুর খোসা তোমরা কিভাবে খুবই সহজে কিন্তু ছাড়িয়ে নিতে পারবে। তোমাদের কাছে যে পদ্ধতিটা সবথেকে সহজ বলে মনে হয় তোমরা কিন্তু সেই পদ্ধতিটা কিন্তু ব্যবহার করতে পারো। তো এখানে দেখো আমি কতটা সহজেই কিন্তু কতটা অল্প সময়ের মধ্যে কিন্তু আমি আলুর খোসাটা একেবারে ছাড়িয়ে নিয়েছি। আর একদিক থেকে টান দিচ্ছি, আর দেখো আলুর খোসাটা কতটা ইজিভাবেই কিন্তু উঠে যাচ্ছে। তো তোমাদেরকে কিন্তু আমি একটু ধুয়েও দেখিয়ে দেবো যে আমার আলুর খোসাগুলো কতটা সুন্দরভাবে উঠে গিয়েছে। এই যে আলুর মৌসুমটা আছে এখন নতুন আলুর, তো আর কিছুদিন পরেই কিন্তু এরকম নতুন আলুটা থাকবে না। তো যারা এখন এরকম নতুন আলুর খোসা ছাড়ানো নিয়ে অনেকটা ঝামেলায় আছো, তারা যদি এই ভিডিওটা দেখো তাদের কিন্তু খুবই উপকার হবে। তো দেখো কতটা অল্প খোসা কিন্তু উঠেছে, একটা চা চাকনির সাহায্যে আমি কতটা সহজেই কিন্তু আলুর খোসা একেবারে ছাড়িয়ে নিয়েছি। আশা করব বন্ধুরা আজকের আমার এই ভিডিওটি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে কিন্তু থেকে যেতে পারো।